সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে এবং অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং প্রতিটি ভিডিওতেই বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে থাকেন। এবং আজকে যদি আপনি আমার ভিডিওতে প্রথম দেখা হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন যেন পরবর্তী ভিডিওটি আপনি খুব দ্রুত পেয়ে যান নোটিফিকেশন আকারে। আর তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যে যে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা কীভাবে প্রস্তাব প্রেরণ করবেন। যেহেতু আমাদের সার্ভার ত্রুটি থাকার কারণে আসলে অনেক সময় আমরা এই কাজটা করতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। তো যখন আমাদের সার্ভারটা আসে আসলে আমরা চেষ্টা করি কাজগুলো করার। তো আমি আপনাকে এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে আসলে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা কীভাবে প্রস্তাব প্রেরণ করেন। আর যেহেতু যদিও একটু বিষয়গুলো একটু ডিফিকাল্ট হয়ে যাওয়াতে আমরা আসলে অনেকে এই প্রবলেমের সম্মুখীন হচ্ছি। তো আমি ইজিলি চেষ্টা করব আপনাদের প্রবলেমগুলো সলভ করে একটা সহজ সমাধানে যাওয়ার জন্য, যেভাবে আপনারা খুব ইজিলি প্রস্তাব প্রেরণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি প্রস্তাব প্রেরণ করার জন্য। তো আমরা ল্যান্ড ডট গভ বিডিতে যাওয়ার পরে আমরা প্রশাসনিকে গিয়ে লগ ইন করব। তো লগ ইন করার পর আপনি আইডি পাসওয়ার্ড দিলে আমরা কিন্তু এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। তো আমি একটু দ্রুত করার জন্য আমি আগে থেকেই কয়েকটা ট্যাব নিয়ে নিয়েছিলাম। তো ইন্টারফেস আসার পরে আমরা মিউটেশনে যাব। মিউটেশনে গেলে আমাদের এরকম একটা ড্যাশবোর্ড আসবে, অর্থাৎ এরকম ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ডে আমরা চলে যাব। তো যাওয়ার পরে আমরা হচ্ছে মিউটেশনে আবেদন সমূহতে যাব, অর্থাৎ আমাদের যতগুলো আবেদন আছে সবগুলো একসাথে আমরা দেখতে পাবো। তো সবগুলো একসাথে দেখার পরে আমরা এখান থেকে কোনটা আমি আসলে এই করবো আমরা, তো আমি একটা প্রস্তাব করে দেখাচ্ছি যে আসলে কীভাবে প্রস্তাব প্রেরণ করা যায়। তো আমি যখন এটা আমরা খোলন দিলে তার পরবর্তীতে আমার এই ধাপটা চলে আসবে। তো আদেশনামা, আদেশনামাটা আপনারা নর্মালি বুঝতেই পারেন যে আসলে এসিলেন্ট মহোদয় আদেশ করার পরে যে জিনিসটা উনি সিগনেচার সহিত। পরবর্তীতে হচ্ছে আবেদন, আমরা আবেদনটা দেখতে পারি আসলে কে আবেদন করেছেন। তো আবেদন যদি আপনার দেখার খুব ইয়ে থাকে দেখতে পারেন, সমস্যা নেই। পরবর্তীতে আমরা সংযুক্তিতে উনি আসলে কী কী সংযুক্তি করেছেন, মূল সার্টিফাইড কপি দলিলের এবং হচ্ছে খতিয়ানের মূল কপি বা সার্টিফাইড কপি, ঠিক আছে। আর কোনো আদার্স কোনো ডকুমেন্টস পাওয়া যায়নি। এবং আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে প্রস্তাব, ঠিক আছে। তো প্রস্তাবে যাওয়ার পরে আপনার প্রথমে হচ্ছে দলিল নাম্বার দিয়েছেন। আমি তারপর ডকুমেন্টসগুলো একটু অনলাইনে ওপেন করে নিয়েছি, একটু দেখি আমাদের দলিল নাম্বারটা পঁয়তাল্লিশ তেইশ, ঠিক আছে। উনি পঁয়তাল্লিশ তেইশে আবেদন করেছেন, ঠিক আছে। এবং দুই হাজার সাত দুই হাজার সাত একত্রিশে উনি দলিলটা করেছেন। এই যে আমাদের দুই হাজার সাত একত্রিশে উনি দলিলটা করেছেন, তাহলে আশা করি আমাদের দলিলটা সঠিক আছে। এবং খতিয়ান খতিয়ান নাম্বারটা আমরা ওখান থেকে মিলিয়ে নিচ্ছি, দলিল নাম্বার এত এবং খতিয়ান নাম্বার হচ্ছে একশো তিন। আমাদের আসলে কি একশো তিনে আবেদন করেছেন কিনা, একশো তিনে আবেদন করেছেন, ঠিক আছে। উনি এটা অনলাইন থেকে উঠিয়েছেন, এই যে দেখেন একটা কিউআর কোড সম্বলিত, খুব ইজিলি বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের খতিয়ানটাও ঠিক আছে, আমরা ধরে নিলাম। পরবর্তীতে আমরা এখানে আসলাম, এটাও ঠিক আছে, তফসিল উনি সাড়ে সাত নিয়েছেন, আমরা দেখি আটশো পঞ্চাশ দাগে, উনি আটশো পঞ্চাশ দাগে একচল্লিশ আছে, এইখান থেকে উনি হচ্ছে আবেদন করেছেন। তাহলে ওটা আমাদের সঠিক, যেহেতু দলিলে আমাদের জমির পরিমাণ ঠিক আছে পনেরো শতক, উনি এখান থেকে সাড়ে সাত নিচ্ছেন। কেন নিচ্ছেন? যে আসলে দুইজন এটার মালিক, ঠিক আছে। তার পরবর্তী চলে যায় আমাদের যে মালিকানা হিস্সা ঠিক আছে আছে এবং জমি দখলে আছে কি না আছে, উনি সাথে একমত, এবং আদালত আচ্ছা আছে কি না উনি না দিয়েছেন, ওনার সাথে আমি একমত, কারণ এগুলো আমরা তদন্ত করেছি, ঠিক আছে। এবং সরকারের স্বার্থ নেই এবং হচ্ছে হোল্ডিংয়ে পরিশোধ আছে কি না উনি না দিয়েছেন, ওনার সাথে আমি একমত, উনি আসলে খাজনা দেয়নি, কারণ দুই হাজারে কিনেছেন উনি দলিল অনুযায়ী, তারপর দলিল অনুযায়ী আর খাজনা উনি দেননি, ঠিক আছে। মৌজা আর কোনো ক্ষতি আন আছে নাই, ওনার সাথে আমি, অর্থাৎ আমি আবেদনকারীর ঘোষণার সাথে আমি একমত কিনা, এটা হচ্ছে মেইন বিষয়। এবং জমিটা এত, ভূমির ধরন কি, ঠিক আছে, ধরনটা এখানে আসেনি। এখন আমি কিভাবে দিব, এখানে দেখছি আমি আটশো পঞ্চাশ হচ্ছে বাড়ি, তো আটশো পঞ্চাশ হচ্ছে বাড়ি, এটা অকৃষি, ঠিক আছে, বাড়ি। এখন ধরন কি আছে বর্তমানে, ওটা বাড়ি আছে, মানে বর্তমানে কি বিষয়ে ব্যবহার করছেন। তার পরবর্তীতে আমি কি দেবো, প্রস্তাব। প্রস্তাব দেওয়ার পরে এই দেখুন চলে আসছে, ঠিক আছে, আটশো পঞ্চাশ পঁচাত্তর খসড়া খতিয়ান প্রস্তাব। আচ্ছা এই যে দেখুন প্রস্তাব, ঠিক আছে। রেকর্ডীয় খতিয়ানে জমির পরিমাণ, তো রেকর্ডীয় খতিয়ানটা অবশ্যই আগে হাতে নিয়ে নেবেন, এক একর এক, ঠিক আছে। তাহলে রেকর্ডীয় খতিয়ানে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে, যেহেতু এক করে বলছে খারিজ করা হয়নি, যেহেতু উনি ফার্স্ট খারিজ করছেন। ক্রয় এবং দলিল, দলিলের প্রকৃতি, আসলে এতগুলো দলিলের প্রকৃতি বলতে উনি কি দলিল করেছেন, সাবকাওলা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাদের এগুলো শেষ। দলিলপত্র উপস্থিত করা হলে তার বিবরণ, এগুলো আপনি আসলে ম্যান্ডেটরি না, ঠিক আছে, আমি সংরক্ষণ দিয়ে দিলাম, ঠিক আছে। এবং খসড়া খতিয়ানে, খসড়া খতিয়ানের ঘরে বাড়ি ও কৃষি বাড়ি, ঠিক আছে, এক এক করে এক, এত এত, ঠিক আছে।
ব্যবহার অনুমোদন অবকাঠামো, ঠিক আছে। তো আমার এখানে আর কোনো চেঞ্জ নাই, তাহলে আমি এখানে দেব হচ্ছে সংরক্ষণ, ঠিক আছে। আমার দুইটা কাজই কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখন আমি প্রয়োজনে একটা ওভারভিউ করে নিলাম, নেওয়ার পরে এখন আমি হচ্ছে সংরক্ষণ এবং প্রেরণ। আপনি কি আবেদনটি দাখিল করতে চান? যদি দাখিল করেন আবেদন সংশোধন করতে পারবেন না। তো আমি আসলে আর সংশোধন করতে চাই না, কারণ আমি অলরেডি সঠিকভাবে যাচাই করে তারপর আমি প্রস্তাবটি দিয়েছি এবং এখানেও আসলে সঠিক আছে মর্মে আমি প্রস্তাবটি দাখিল করছি, ঠিক আছে। তারপর যদি আপনার মনে হয় যে না বাতিল দিয়ে আপনি আরেকটু যাচাই করবেন, ঠিক আছে। ধরেন আবেদনটা কতজনে, একজনে করেছে, ঠিক আছে। তো এখানে একজনের নামই আসছে, আমার এইগুলা চিন্তা করার কোনো দরকার নেই, ঠিক আছে। আসলে এই যে আমরা যখন ওদিকে চলে যাব তখন আসলে এটা চলে যাবে। আমি খুব দ্রুত দিয়ে দিচ্ছি। এবং খসড়া খতিয়ান এগুলো আমার করা ছিল, ওগুলোতে কোনো চেঞ্জ আসে না। এখানে দেখুন এই যে অংশ একই আছে, অলরেডি আমাদের সাইন পড়ে গেছে, ঠিক আছে। বাড়ি আমি সংরক্ষণ দিয়ে দিলাম, আমরা চাইলে কেটে দিলাম, ঠিক আছে। এখন আমি সংরক্ষণ এবং প্রেরণ, ঠিক আছে। যদিও আমি মনে হচ্ছে যে কিছু কোশ্চেন ভূমি মন্ত্রণালয় বাদ দিয়েছেন, এই যে পরিমার্জিত রূপ ব্যবহৃত হচ্ছে, আসলে এখানে উনি তদন্তে গিয়েছেন কিনা এরকম কিছু অপশান আসতো, যেটা আমি প্রথমে এক ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, আপনারাও দেখেছিলেন, ঠিক আছে। তো আমি সংরক্ষণ এবং প্রেরণে দিচ্ছি এবং দাখিল করতে চাই, দাখিল হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে কীভাবে আপনারা কাজগুলো করবেন এবং আশা করি আর পরবর্তীতে কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওর নিচে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যেন আমি খুব দ্রুত আপনাদেরকে কমেন্টসে উত্তর দিতে পারি। আমি সে অপেক্ষায় থাকি, তো আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকবো। এবং অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে এবং ছড়িয়ে দিবেন, এবং আপনার যেন পাশাপাশি যে আপনার শুভাকাঙ্ক্ষী বা বন্ধুবান্ধব আছে ওনারা যেন পেয়ে যায় এবং অন্যান্য সমস্যাতেও যেন ওনারা আমাকে ফলো করতে পারে এবং আমার এখান থেকে সলিউশন পায়, সেই কামনা রেখে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।